নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আজকে এলাম সকাল সকাল আপনাদের সাথে আর একটি নতুন ব্লগ শেয়ার করতে। আজকে আমি একটা নতুন জিনিস দেখাবো আপনাদের। এই প্রথমবার ভেন্ডি পাড়তে হচ্ছে লগা দিয়ে। এই দেখুন, এইটা হচ্ছে ভেন্ডি গাছ। আগে একবার ছোট্টবেলায় আপনাদের দেখিয়েছিলাম। এখন আমার ছেলে দেখুন এই যে গাছ থেকে যে ভেন্ডিটা পারলো,
পুরো ডান্টি। এখানে গাছে অনেক কটা আছে বন্ধুরা।
এই একটা, এই যে তিনটে ভেন্ডি পারলো। এই যে গাছটা থেকে, এই যে দেখুন, এই যে লগা দিয়ে দিয়ে ভেন্ডি পাড়তে হচ্ছে। লাইফে ফার্স্ট টাইম আমি এরকম দেখলাম। ভেন্ডিগুলো মনে হচ্ছে বুড়োই হয়ে গেছে। হ্যাঁ,
কচি কচি,
এতদিন পাড়া হয়নি, একটু বয়স হয়ে গেছে, বলবে না এগুলো,
ফেলে দেবো না।
তো এইগুলো পারছি, তাই আমি ভাবলাম তাহলে বন্ধুদের সাথে একটু শেয়ার করি।
না, কচি কচি আছে।
এই দেখুন,
এত উঁচুতে এটা হাতে পাওয়া যাচ্ছে না। এই সর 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 সর।
ও সকালে পড়তে গেছিল, কিন্তু ওর স্যারের আবার পরীক্ষা বলে আজকে আর পড়ালো না। এখনও বসে বসে নবোদয়ের কাজগুলো করবে, তার আগে একটু ভেন্ডিটা পেরে দিচ্ছে।
হই।
কোথায় গেল?
এই যে এটা হাতে পাওয়া যাচ্ছে।
বন্ধুরা, আপনারাও কি এরকম ভেন্ডি গাছ কোথাও দেখেছেন? তাহলে আমাকে একটু কমেন্টে জানাবেন। আমি কিন্তু এই ফার্স্ট টাইম এরকম ভেন্ডি গাছের থেকে পেরে পেরে পারতে হচ্ছে আমাদের। আমি আগে কোনোদিন দেখিও নি, খাইও নি।
বাবা,
কতটা উঁচু গাছ।
এগুলো একদম কচি।
দেখুন, এগুলো একদম কচি।
এটা চাপ লেগেছে বন্ধুরা, দেখুন ভেঙে গেছে।
এবার এগুলো থাক। আছে আরো,
না, এই দেখো বুড়ো বুড়ো।
এত দিয়ে কি হবে?
তাই না?
ওইখানে রাখো।
ইয়া! কোথায় গেল?
না, আর এই এখানে বেঁধে আছে, ওইখানটা বেঁধে আছে।
ওই যে উপরে কয়টা, ওই উপরে কয়টা পারতে হবে, ভর্তি হয়ে গেল। দে আমার কাছে।
এই যে, দেখছি।
এই।
তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, আর আমাদের পাশে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে।
আমি এত।